আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের ভাড়াগুলো দেখব জুন মাসের। তো আমি চারটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, indigo, ইউএস বাংলা এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং saudia এয়ারলাইন্স। তো প্রথমে আমি indigo বিমানের ভাড়াগুলো দেখাচ্ছি। indigo তে ভাড়া অনেক কম থাকে, কারণ এটা ইন্ডিয়াতে ট্রানজিট হয়ে যায়। তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা দিব। তো indigo এয়ারলাইন্সের জুন মাসের এক তারিখ যে ভাড়া আছে তা হলো আটত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা, দুই তারিখ আছে আটত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা, এরপর তিন তারিখ চার তারিখ সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি indigo এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ থেকে শুরু করে এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া আটত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বারো থেকে ষোলো তারিখ পর্যন্ত একই ভাড়া আটত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি indigo এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন জুন মাসের সতেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত একই ভাড়া আটত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখ আছে আটত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা, পঁচিশ তারিখ আছে একান্ন হাজার একশো তিরাশি টাকা, ছাব্বিশ তারিখ আছে পঞ্চাশ হাজার চারশো উনসত্তর টাকা, সাতাশ তারিখ আছে পঞ্চাশ হাজার চারশো উনসত্তর টাকা, এরপর আঠাশ তারিখ আছে চুয়ান্ন হাজার ছয়শো সাতান্ন টাকা, উনত্রিশ তারিখ আছে তিপ্পান্ন হাজার পাঁচশো একুশ টাকা, তিরিশ তারিখ আছে চুয়ান্ন হাজার চারশো পঞ্চাশ টাকা। তো এটা ছিল indigo এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের জুন মাসের। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর দুইটা দশ মিনিট একটা flight আছে, এটা মুম্বাইতে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে নয় ঘন্টা পনেরো মিনিট। এরপর দুপুর দুইটা দশে আর একটা flight দেখতে পাচ্ছি, এটাও মুম্বাইতে, অর্থাৎ মুম্বাইতে ট্রানজিটের সময় কম বেশি আছে, যার কারণে এখানে দুইটা flight দেখাচ্ছে। এরপর দুপুরে একটা পঁয়ত্রিশ মিনিটে একটা flight আছে, এটা হায়দ্রাবাদে ট্রানজিট হয়ে যাবে, এটা সময় লাগবে চোদ্দ ঘন্টা পঞ্চান্ন মিনিট। এরপর বিকাল চারটা পঁচিশে একটা flight আছে, এটা দিল্লিতে ট্রানজিট হবে, এটা সময় লাগবে এগারো ঘন্টা পাঁচ মিনিট। আমরা যদি indigo এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা সেভার ফেয়ার ক্লাসে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো সেভার ফেয়ারের। তো এরপর ফ্লেক্সি প্লাস ফেয়ারে আপনারা তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর সুপার সিক্স ই ফেয়ারে পঁয়ত্রিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল indigo এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের জুন মাসের। তো এখন যদি আমরা ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, ইউএস বাংলা এয়ারলাইন্সে জুন মাসের এক তারিখ দুই তারিখ flight নেই, তিন তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, চার তারিখ flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, এরপর ছয় তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত flight নেই, দশ তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, এগারো তারিখ flight নেই।
আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বারো তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, তেরো তারিখ flight নেই, চোদ্দো তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, এরপর পনেরো ষোলো flight নেই, সতেরো তারিখ আছে আশি হাজার নয়শো ষাট টাকা, আঠারো তারিখ flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, উনিশ তারিখ আছে আশি হাজার নয়শো ষাট টাকা, বিশ তারিখ flight নেই, একুশ তারিখেও সেম ভাড়া, বাইশ তেইশ flight নেই, চব্বিশ তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, পঁচিশ তারিখ flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, ছাব্বিশ তারিখ আছে আশি হাজার নয়শো ষাট টাকা, সাতাশ তারিখ flight নেই, আঠাশ তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, উনত্রিশ তিরিশ flight নেই। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া। ইউএস বাংলা এয়ারলাইন্স বিকাল পাঁচটায় ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে সাত ঘন্টা দশ মিনিট। তো আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জুন মাসের এক তারিখ যে ভাড়া আছে তা হলো চুয়াত্তর হাজার আটশো এক টাকা, দুই তারিখ আছে আটষট্টি হাজার সাতশো এক টাকা, তিন তারিখেও সেম ভাড়া, চার তারিখেও সেম ভাড়া আটষট্টি হাজার সাতশো এক টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, পাঁচ তারিখ থেকে শুরু করে এখানে এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি আটষট্টি হাজার সাতশো এক টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে বারো থেকে আঠারো তারিখ পর্যন্ত একই ভাড়া আটষট্টি হাজার সাতশো এক টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি আটষট্টি হাজার সাতশো এক টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ সাতাশ সেম ভাড়া, আঠাশ তারিখ flight নেই, উনত্রিশ তিরিশ সেম ভাড়া আটষট্টি হাজার সাতশো এক টাকা। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পুরো মাস একই ভাড়া দেখতে পেলাম আটষট্টি হাজার সাতশো এক টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, বিকাল পাঁচটায় ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা চট্টগ্রামে ট্রানজিট দেখতে পাচ্ছি, সময় লাগবে নয় ঘন্টা পনেরো মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, এটা সরাসরি যাবে দুপুর দুইটা পাঁচ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, তো এটার সময় লাগবে সাত ঘন্টা দশ মিনিট। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে জেদ্দা ইকোনমি ক্লাসে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন আর বিজনেস ক্লাসে চল্লিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন এবং ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের জুন মাসের। আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সের ভাড়া সৌদি রিয়ালে দেখাই। তো আমি সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি, আপনারা বাংলাদেশি টাকায় কত আসে এটা গুগল করে দেখে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন জুন মাসের এক তারিখ থেকে এখানে চার তারিখ পর্যন্ত যে ভাড়া আছে তা হলো এক হাজার সাতশো সাত সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, এখানে আমরা পাঁচ থেকে দশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি এক হাজার সাতশো সাত সৌদি রিয়াল। এরপর এগারো তারিখ আছে এক হাজার আটশো নিরানব্বই সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বারো থেকে পনেরো তারিখ একই ভাড়া এক হাজার সাতশো সাত সৌদি রিয়াল। এরপর ষোলো তারিখ আছে দুই হাজার দুশো চল্লিশ সৌদি রিয়াল, সতেরো আঠারো সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আমি জুন মাসের ভাড়াগুলো দেখাচ্ছি ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের। তো আপনারা দেখতে পাচ্ছেন জুন মাসের উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দুই হাজার দুশো চল্লিশ সৌদি রিয়াল।
আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দুই হাজার দুইশো চল্লিশ সৌদি রিয়াল। তো আপনারা দেখতে পেলেন সৌদি এয়ারলাইন্সের ভাড়া কেমন থাকে ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটা পনেরোতে একটা flight আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা পঞ্চান্ন মিনিট। এরপর আমরা দুপুর বারোটা পঞ্চাশে একটা flight দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা পঞ্চান্ন মিনিট। এরপর সকাল ছয়টা চল্লিশে একটা flight দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে সাত ঘন্টা দশ মিনিট। তো আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন আর একটা flight আছে রাত তিনটা পনেরোতে, এটা রিয়াদ এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। তো এটার সময় লাগবে দশ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। তো যাই হোক, এটা ছিল ফ্লাইটের সময়। আমরা যদি ব্যাগেজটা দেখি ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন গেস্ট বেসিকে আপনারা তেইশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন একটা। এরপর গেস্ট সেমি ফ্ল্যাক্সে তেইশ কেজির দুইটা সেকেন্ড লাগেজ নিতে পারবেন। এরপর গেস্ট ফ্ল্যাক্সেও সেম তেইশ কেজির দুইটা সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের জুন মাসের। তো আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলোর সাথে ফাইনালি ticket করার সময় ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে, আর ডেট অনুযায়ী ভাড়া কিন্তু কম বেশি হবে, অর্থাৎ বিভিন্ন ডেটে এই ভাড়া কম বেশি হয়ে থাকে। তো আপনারা যদি কোনো ট্রাভেল এজেন্সি বা ticket অফিস থেকে ticket করেন সেক্ষেত্রে ভাড়া কিছুটা কম পেতে পারেন, আবার অনেক সময় বেশিও লাগতে পারে। তো আপনারা যদি অনলাইন থেকে ticket করেন সেক্ষেত্রে ফ্লেক্সিবল ডেট দেখে ticket করবেন। তো এই ছিল আজকের সৌদি আরবের বিমান ভাড়ার তালিকা। নিয়মিত ও টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।